জাস্ট লাঞ্চ হয়ে গেল, আড়াইটে বাজতে যায়। ঠিক ছিল আমি আর মা দুজন মিলে যাব মামার বাড়িতে, এখন সেটা এক্সটেন্ড হয়ে হয়ে গেছে আমি, মা, মমতা আর বেটু। আর এখন বাবা যাবে কিনা সেটা এখন শিওর না, তো দেখা যাক কি হয়। এখন আপাতত যেটা ঠিক আছে যে আমরা তিনজন যাচ্ছি, বাবা যদি হয় তাহলে পরে চারজন মিলেই আমরা মামার বাড়িতে যাব মামাকে দেখতে। কি গো, ঘুম থেকে ওঠো ছোট বেবি, ঘুম ভেঙেছে? চলো আমরা তো বড় দাদুর বাড়িতে ঘুরতে যাব। এই দেখো, তুমি দেখছো মা সেজে নিয়েছে তাই? হুম, এই তো তোমার জামা কাপড়, এই যে, এই যে ছোট বেবি, ও ছোট বেবি।
আমি সাজলেও দেখে তোমার।
আচ্ছা তুমি দেখছো, মাকে চিনতে পারছো কি পারছো না? চলো আমরা বড় দাদুর বাড়ি ঘুরে আসি। আসো, তুমি আমার কাছে জামা প্যান্ট পরে নেবে, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সেজে গুজে নাও। এই তো মা তোমাকে ক্রিম লাগিয়ে দিয়েছে, তোমাকে মাখতে হবে না, মা মাখিয়ে দেবে।
আমি করে দিচ্ছি।
হুম, মা মাখিয়ে দেবে তোমাকে। বাবা ছোট একটা সুন্দর বেবি।
আমার ছেলেটা আমার হয়ে গেছে। বল বল, কি কোনটা পছন্দ হলো আজকে আবার? হুম, কোনটা নেবে? ও তুমি বড়া দাও মারনে वाला লোক, দিয়ে দেবো আমি, সব দিয়ে দেবো। কি গো, আশা রেডি করে দিয়ে যাবো না আমরা ঘুরতে? হুম, আর কিন্তু আঙুল খাবে না, মুখ দিয়ে গন্ধ বেরোবে।
গয় গয় কে আসবে, কে আসবে গো? চলো চলো রেডি হয়ে নি তাড়াতাড়ি করে, অনেক বেজে গেছে।
বসো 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 বসো,
কটা বাজে এখন? তিনটে দশ, দুটোর সময় বেরোবো বলেছিলাম, তিনটে বেজে।
দাও দাও দাও, জামা প্যান্ট দাও।
ওই তো তুমি বসে আছো, ওই যে বসে আছো।
ও না না না,
তোমার জামা প্যান্টের উপর মা বসে পড়েছে আর বলছে যে কোথায়।
হাত তোল হাত তোল হাত তোল হাত তোল হাত তোল,
Good boy.
তাড়াহুড়ো করে খুলে ফেলছে কে?
দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি পড়তে হবে।
কাঁদলি না?
এ ঘুরতে যাবো বলে কথা, কাঁদবো কেন, হাসবো তো। ও বুঝে গেছে এইসব নতুন জামা প্যান্ট দেখে বুঝে গেছে যে আজকে কোথাও একটা যাওয়ার ব্যাপার আছে।
হুম, নাহলে তো কাঁদবে ঘুম থেকে।
হ্যাঁ
এই তো
কালকের দিনটা ওর খুব মন খারাপ হয়েছে, এত ঘোরাঘুরির পরে একদম একটা নিউট্রাল ডে। ওলা বুক করা হয়ে গেছে, আমরা বেরাবো এক্ষুনি। তো তার আগে আমি একটু ওপরের ঘরে যাচ্ছি, ওপরের ঘরে আমার কয়েকটা জিনিস আছে, ওগুলোকে নিয়ে নেবো। তো সেই জন্যই ওপরের ঘরে আসলাম। ওলা আসলে পরে এখান দিয়ে দেখা যাবে, ওলা এসে গেলে এখান থেকে বেরিয়ে যাব। তা ওয়েদার দেখে যা মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, দেখুন পুরো আকাশ পুরো মেঘে ভর্তি। হুম, জিনিস আর কিছুই না, জিনিস হচ্ছে এইটা রাখা ছিল, নিয়ে নি। ঠিক আছে, গাড়িতে বসে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। আমরা অ্যাট লাস্ট ধরে নিয়েছি উবের, এবারে আমরা যাচ্ছি। মা আর মমতা পেছনে রয়েছে, আমি সামনে বসেছি। তো চলুন, রাস্তায় আর কিছু বলবো না, একবারে গিয়ে মামার বাড়িতে কথা হচ্ছে।
না ঠাম্মি, ঠাম্মি না, তুমি একটা হাম্পু দাও,
গান করো, গান করো। ওই পেছনটাই ঢুকিয়ে দেওয়া হবে তাহলে।
একটা হাম্পু দাও,
বাবা হাম্পু দেবে? এটা একটু অনেক মেরেছি, এটা হাম্পু দে, দে হাম্পু দিবি।
একটা হাম্পু দাও, দিয়ে দাও, দিয়ে দাও। বাহ,
বাবা কি
বাবা,
একটা আমাকে দিয়ে দাও, একটা আমাকে দিয়ে দাও,
মিষ্টি আনন্দ চোটে নাকেই ঘুষি।
একটা আমাকে হাম্পু দিয়ে দাও।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এইটা একটা নতুন গাড়ি, তুমি আগে কখনো দেখোনি। এটা আকাশ দিয়ে উড়ে উড়ে যায়। যা নয়, ও যাবে আবার উড়ে। এটা কি বেবি, এটা কাকে দেখা যাচ্ছে রে? এটা কে? ওটা কে?
গান করো, গান করো, সুন্দর সুন্দর গান করো। তারা বেবি অনেক গান শিখেছে রে, কি সুন্দর করে গায়।
হুম, ওর ইংলিশ গান কি গান করে আমি তো কিছুই বুঝি না, শুনি একটা গান করছে।
যাই হোক গান করো দেখি। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে।
তখন আসতে পারে না।
বাবা একা একা কোথাও আসতে পারবে না, বাবাকে আনতে গেলে আজকেই আজকেই গাড়ি করে আসলাম, আজকেই এলো না বাবা।
আজকেই বললাম তাই এলো না, গাড়ি করেই বললাম যে চলো গাড়ি করেই তো যাচ্ছি।
বড় মামার বাড়ি ঘোরা শেষ, আমরা উবের বুক করে দিয়েছি, এবার বেরিয়ে যাচ্ছি। মামা বেশি দূর যেতে পারবে না, তাই বাড়িটুকু এসছি আমাদের সি অফ করতে। মামার বাড়িতে গেলাম, মামার সঙ্গে দেখা করলাম। মামার শরীরটা অসুস্থ, কিছু খেতে ইচ্ছা করছে না, চেষ্টা করছে জোর করে খাওয়ার, তাও খেতে পারছে না, গা গুলিয়ে যাচ্ছে। তো মামাকে খুব একটা ভালো দেখলাম না, আশা করছি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।